পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে গুজব গুঞ্জনে গত কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ শোরগোল চলছে। তাকে আদিয়ালা কারাগারের ভেতরে হত্যা করা হয়েছে বলে সূত্রের বরাত দিয়ে আফগানিস্তানের একটি গণমাধ্যম খবর প্রকাশের পর এ নিয়ে আলোচনা তুঙ্গে ওঠে। এবার ইমরানের ছেলে কাসিম খান তার বাবার জীবিত থাকার প্রমাণ চেয়েছেন এবং পাকিস্তান তেহরিক ইনসাফের এই শীর্ষ নেতাকে ছেড়ে দেওয়ার দাবিও তুলছেন। এক্সে দেওয়া পোস্টে কাসিম বলেছেন, তার বাবার আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে এবং গত দেড় মাস ধরে তাকে ফাঁসির আসামিদের জন্য বরাদ্দ নির্জন কক্ষে রাখা হয়েছে। পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। গত ছয় সপ্তাহ ধরে তাকে একটি মৃত্যু কুঠুরিতে পুরোপুরি বিচ্ছিন্ন অবস্থায় রাখা হয়। আদালতের আদেশ সত্ত্বেও তা বোনদের প্রতিবার দেখা করার সময় বাধা দেওয়া হয়েছে। কোনো ফোন কল নেই, কোনো দেখা সাক্ষাৎ নেই, তার শারীরিক অবস্থার কোনো খবরও নেই। আমার ভাই ও আমি কোনোভাবেই আমাদের বাবার সঙ্গে যোগাযোগ করতে পারছি না। ছাব্বিশ বছর বয়সী পোস্টে এসব লিখেছেন বলে জানিয়েছে এনডিটিভি। এদিকে বৃহস্পতিবার আদিয়ালা জেল কর্তৃপক্ষ ইমরান খানের স্বাস্থ্য নিয়ে গুজব উড়িয়ে দিয়ে বলছে, পিটিআই নেতা পুরোপুরি সুস্থ আছেন। ইমরান খানের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পিটিআই নেতাদের জানানো হয়েছে। পিটিআই প্রধানের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে, বিবৃতিতে বলছে তারা। ইমরান খানকে অন্য কারাগারে স্থানান্তরের খবরও ভিত্তিহীন গুজব আখ্যা দিয়েছে আদিয়ালা কারাগার। সাবেক প্রধানমন্ত্রী দুই হাজার তেইশ সালের আগস্ট থেকেই নিরাপত্তা হেফাজতে রয়েছেন। তার বিরুদ্ধে অনেক মামলাও হয়েছে।